আসসালামু আলাইকুম বায়োগ্যাস ব্যবহারকারী ভাই বন্ধুরা, খামারি ভাইরা, এগুলো হচ্ছে বায়োগ্যাসের ডবল burner আর এইগুলো হচ্ছে বায়োগ্যাসের সিঙ্গেল burner. আপনাদের যদি কারোর বায়োগ্যাসের এই সিঙ্গেল চুলা অথবা ডবল চুলা দরকার হয়, এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পৌঁছে দেবো আপনাদের বাড়িতে। হোম হোম ডেলিভারি দিয়ে থাকি সারা দেশে। এবং এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিক্সার মেশিন। যারা মিক্সার মেশিনটা নিতে চান, বায়োগ্যাসের যে কাঁচামাল, গোবর এবং পানি মিক্সার করতে এই মেশিনটা দরকার হয়। এবং এর সাথে আছে আরও আদার্স ইকুইপমেন্ট, নজেল, নিপিল, তারপরে বায়োগ্যাসের ব্যবহারকৃত যত রকম ছোট ছোট যন্ত্রপাতি আছে, আপনার পাইপ দরকার হয়, এই এখানে আছে পাইপ, বায়োগ্যাসের পাইপ, এগুলো দরকার হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে হোম ডেলিভারি দেবো আমরা বায়োগ্যাসের এই ইকুইপমেন্টগুলো।